শুক্রবার কলকাতায় মেট্রোর একাধিক প্রকল্পের উদ্বোধনের দিনেই ধর্ণা অবস্থানে বসতে চলেছেন বউবাজারের গৃহহীনরা। বউবাজারে দুর্গা পিতুরি লেনে ঢোকার মুখেই মঞ্চ বেঁধে চলছে এই কর্মসূচি। প্রসঙ্গত 2019 থেকে 2022 বউবাজারে মেট্রোর কাজে বারংবার বিপর্যয়। কিছু বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত, আবার অনেক বাড়ি পুরোপুরি শেষ। বউবাজারে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত মোট 26টি বাড়ি নতুন করে তৈরি করে দেবে মেট্রো কর্তৃপক্ষ। কিন্তু সেটা কবে? ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজের জেরে ভয়ঙ্কর বিপর্যয়ের সাক্ষী হয়েছে বউবাজার, তাও আবার তিন তিনবার। কলকাতা পুরসভার 48 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই দুর্গা পিতুরি লেন ও স্যাকরাপাড়া লেনেই ঘটে যায় অঘটন। টানেল বোরিং মেশিন দিয়ে ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পের সুড়ঙ্গ খোঁড়ার সময় বিপত্তি বাধে, ভেঙে পড়ে একাধিক বাড়ি। অনেক বাড়িতে ধরে বিরাট বিরাট ফাটল। কয়েক পুরুষের ভিটে ছেড়ে বাসিন্দাদের উঠতে হয় ভাড়া বাড়িতে। কেউ কেউ বাড়ি ফিরতে পারলেও এখনও বেশিরভাগের দিন কাটছে ভাড়া বাড়িতেই। শুক্রবার যে সময় নতুন তিন সম্প্রসারিত মেট্রো রুটের উদ্বোধন করেন নরেন্দ্র মোদী, তখন বিবি গাঙ্গুলি রোডে প্রতিবাদ অবস্থান করেন ক্ষতিগ্রস্তরা।
আমরা আমাদের বাড়ি ফিরে পাওয়ার আশায় ধর্নায় বেরিয়েছি, বসেছি। না, আমরা 2019 সালে বাড়ি মেট্রোর জন্য আমাদের বাড়ি হারিয়েছি, তাই আমরা এখন বাইরে আছি। আমরা আমাদের অনেক কষ্টে দুঃখে আছি। আমাদের মধ্যে থেকে অনেকে চলে গেছে, তাও আমরা চাই অন্তত ছেলেদের নিয়ে যত বাড়িতে ফিরে আসতে পারি, তার জন্যই ধর্নায় বসেছি।
যে মেট্রোর জন্য এই বিপত্তি হয়েছিল, আজকে সে মেট্রো উদ্বোধন প্রধানমন্ত্রী করলেন, তো আপনারা কি চাইছেন তাহলে?
মেট্রো উদ্বোধন হয়েছেন খুব ভালো কথা জনসাধারণের স্বার্থে, কিন্তু আমরাও তো বাড়ি ফিরতে চাই। আমাদের তো দুঃখ কষ্টটা যন্ত্রণাটা অন্তত প্রধানমন্ত্রী সেই খবরটা পেয়ে আমাদের ফিরিয়ে দেখ বাড়িটা, আমরা এটাই আশা করব।
বিএমআরসিএল কি প্রতিশ্রুতি রাখেনি?
কে অবশ্য প্রতিশ্রুতি দিচ্ছে, আজকে আমরা বললো 25-এ আমরা বাড়ি ঢুকিয়ে দেবো, কিন্তু এখনো পর্যন্ত 26 এসে গেল, কবে ফেরাবে? আজকে এটা সেটা এখন দুর্ব্যবহার করে, আমাদের অফিসে ডাকলে দুর্ব্যবহার করে, ভালো ব্যবহারটাও আমরা পাচ্ছি না।
কোথায় আছেন বর্তমানে?
আমরা ভাড়া বাড়িতে আছি।
কোথায়?
এক একজন এক একজন, আমি আছি যেমন ঠনঠনিয়া কালীবাড়ি বেচু চ্যাটার্জি স্ট্রিটে, আমার যা আছে বেলেঘাটায় একজন, একজন আছে দমদমে।
কোথায়? এখানে কোথায় ঠিকানা ছিল?
আমাদের 8/B Sankrapara.
আপনার নাম?
আমার নাম ভবানী সেন।